মাসি, আমি রংলাল, শুনলাম নাকি নতুন আইটেম এসছে। ও মাই গড, মাসি এ তো রসে ভরা রসের দানা দাও। মাসি।
হে লড়কি, বাবলা তোকে দশ লাখ টাকায় আমার কাছে বেচে দিয়েছে। রংলাল কিছু মনে লিবে না, নতুন তো সেট হতে একটু সময় লিবে।
নো প্রবলেম মাসি, আমি সেট করে নিচ্ছি, তুমি যাও। সুন্দরী।
আমি তোমার বউ এ কথা কাউকে বলবে না। প্রেমের ছলনা করে কচি কচি মেয়ে নিয়ে ঘরে আসবে, আমি ঘরে থাকবো না, তারপর ওদের পাচার করে দেবে।
বাহ বাবলা বাহ।
উল্কা মাসি ভাই, আমি কিন্তু আরো মেয়ে নিয়ে যাব তোমার কাছে।
এ লড়কি চল।
বউ, গুপ্ত গুহায় গিয়ে আর কোনো মেয়ে পাওয়া যায় কি দেখি।
ঠিক আছে যাও।
ফটক ফাঁক, ফটক ফাঁক।
তুই মাসির সাথে পাঙ্গা লিবি bullet? ফটক ফাঁক।
You are under arrest মাসি।
Ranglal,
inspector Ranglal, তোমার সমস্ত গোপন চক্র জানার জন্য আমি এই প্ল্যান করেছিলাম।
চল ফটক ফাঁক।
নিয়ে চলো।
মেরি জান মেরি জান।